Haoya_Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকে বিকাল বা রাতের দিকে ঘূর্ণিঝড় সংক্রান্ত কি কি আপডেট পাওয়া যাচ্ছে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আরব সাগরের দিকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, এ ব্যাপারে আসছি আমরা একটু পরে। প্রথমেই আপনাদের দেখাবো যে বঙ্গোপসাগরের সিস্টেমটি কবে তৈরি হতে পারে, কিভাবে এগোবে এবং আবহাওয়া দপ্তরে কি কথা রয়েছে এখনও পর্যন্ত, তারা কি বলছেন এবং বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে এবং অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে কোথায় কোথায় বেশি বৃষ্টিপাত হতে পারে। তার জন্য আমাদের প্রথমে একটু পিছিয়ে আসতে হবে। কবে ঘূর্ণাবর্ত তৈরি হবে সমস্ত কিছু আপনাদের দেখাবো। আজকে 21 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, কোথাও কিছু সাগরে দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন আরব সাগরে আজকে ঘূর্ণাবর্তটি তৈরি হবে, কিন্তু বঙ্গোপসাগরের দিকে তাকিয়ে আমরা লক্ষ্য করতে পারছি সেরকম কিছু নেই। আগামীকাল 22 তারিখে সেরকম কিছু নেই বঙ্গোপসাগরের দিকে, 23 তারিখেও সেরকম কিছু নেই, তবে একটা হালকা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 24 তারিখের যে আপডেট রয়েছে, 24 তারিখে বঙ্গোপসাগরের দিকে ঘূর্ণাবর্ত কিন্তু আরও তৈরি হবার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। 25 তারিখের দিকে মে মাসের যে আপডেট আমরা পাচ্ছি, অবশেষে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, অর্থাৎ 25 মে তারিখ রবিবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। 26 তারিখের যা তথ্য পাচ্ছি, 26 তারিখে সেই ঘূর্ণাবর্তটি আরেকটু শক্তিশালী হতে পারে এবং শক্তিশালী হয়ে একটি নিম্নচাপের আকারে পরিণত হচ্ছে। ঠিক কোন জায়গায় হতে পারে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রধানত উত্তর আন্দামান সাগর সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্ত থেকে শোনা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, সেটাও আপনাদের দেখাবো। আমরা 27 তারিখের আপডেটে চলে আসছি। 27 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং সোজা যেটা দেখতে পাচ্ছি উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। 28 তারিখের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি, নিম্নচাপটি শক্তিশালী আরও হচ্ছে এবং সরাসরি বাংলার দিকে এগিয়ে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 28 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, সরাসরি সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখে তার গতিবেগ যদি আমরা দেখার চেষ্টা করি কতটা গতিবেগ থাকছে, তাতে আমরা দেখতে পাচ্ছি একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং 56 কিলোমিটার ঘন্টায় তার গতিবেগ হয়ে যাচ্ছে। অর্থাৎ 28 তারিখেও কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে না। 29 তারিখে আমরা প্রবেশ করব। 29 তারিখে দেখতে পাচ্ছি প্রবল শক্তিশালী হয়ে যাচ্ছে এবং যার সম্ভাবনা রয়েছে 29 তারিখ রাত থেকে 30 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় হবে কিনা সেটা রয়েছে সবথেকে বড় ব্যাপার। তবে আমরা দেখার চেষ্টা করব এটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। যেটা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন প্রায় 77 কিলোমিটার ঘন্টায় তার গতিবেগ অর্জন করে ফেলেছে সিস্টেমটি। এটা 29 তারিখ দুপুরের পর এরকম সম্ভাবনা, তাই 29 তারিখ দুপুরের পর একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। প্রচণ্ড প্রভাব থাকছে, দমকা ঝড়ের হাওয়ার প্রচণ্ড গতিবেগ থাকছে, যেমন বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলো, ত্রিপুরাতে কিছুটা, এছাড়া পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার দিকে।
পরবর্তী ক্ষেত্রে সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়তে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় তারপর অর্থাৎ 29 তারিখের পর একটু বাঁক নেবে, পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে বাঁকছে আমরা দেখলাম। তাই পশ্চিমবঙ্গকে ক্রস করে উত্তর উড়িষ্যার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা প্রধানত এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দীঘা, মন্দারমণি এবং সংলগ্ন জলেশ্বর এবং বালেশ্বর এই সমস্ত জায়গার দিকে এবং বালাসোর সংলগ্ন জায়গায় সেটি আঘাত হানতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মেদিনীপুর এবং উত্তর উড়িষ্যা উপকূলে সেটি আছড়ে পড়তে পারে। পরবর্তী ক্ষেত্রে তার প্রচণ্ড প্রভাব থাকছে বিশেষ করে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে এবং সঙ্গে উত্তর উড়িষ্যার ছত্তিশগড়ে প্রচণ্ড হাওয়ার গতিবেগ এবং বৃষ্টি হতে পারে। সিস্টেমটা কোন দিকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে 30 তারিখে, 29 তারিখ, তাই রাত থেকে 30 তারিখের মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা ছত্তিশগড় এবং উড়িষ্যাতে সবথেকে বেশি দুর্যোগটা হতে পারে পশ্চিমবঙ্গকে স্পর্শ করে। এখনও পর্যন্ত নতুন আপডেট কিন্তু এটা দেখাচ্ছে। এবং জুন মাসের 1 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 31 মে তারিখে রাত থেকে সিস্টেমটা কিন্তু আবার রিকার্ভ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে এগিয়ে যাওয়ার পর আবার কিন্তু সেটা উত্তরে বেঁকছে, পরবর্তী ক্ষেত্রে আবার সেটা উত্তর পূর্ব দিকে এইভাবে সরে আসতে পারে, যার ফলে ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আরেকটু আমরা দেখার চেষ্টা করব যে 2 এবং 3 তারিখে দেখতে পাচ্ছেন সিস্টেমটা কিন্তু উত্তর পূর্ব দিকে একটু এগিয়ে আসার পর শক্তি হারিয়ে ফেলছে। এবার বৃষ্টির আপডেট কি রয়েছে দেখানোর চেষ্টা করব আপনাদের, বৃষ্টি কতটা হতে পারে এবং কি রকম হতে পারে। আমরা প্রথমেই চলে যাচ্ছি 28 বা 29 তারিখ থেকে। 27 তারিখে সেরকম কিছু নেই, পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি যেটা কখনো কখনো হচ্ছে সেটা হতে পারে। 28 তারিখের দিকেও সেরকম কিছু নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তবে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরাতে এই সিস্টেমের জন্য বৃষ্টি হবে। তবে 29 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি বিশেষ করে দুপুরের দিক থেকে এই সিস্টেমের জন্য বৃষ্টিপাতটা শুরু হবে। প্রথমেই যা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা ঝড় থাকতে পারে। তাই 29 তারিখ থেকে দুর্যোগটা আসতে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে ঘূর্ণিঝড়ের জন্য। তবে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এটা 29 তারিখের কথা বলছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, দমকা ঝড়টা বেশি হবে, দক্ষিণাঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উড়িষ্যার উপকূলে সংলগ্ন পশ্চিমবঙ্গের মেদিনীপুরের দিকে। মেদিনীপুর, ঝাড়গ্রামে ব্যাপক বৃষ্টি হতে পারে। 30 তারিখের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, 30 তারিখে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে, সঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে দফায় দফায় বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, কারণ সিস্টেমটা সরাসরি উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 30 তারিখের দিকে। 31 মে তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা ছত্তিশগড়ে ব্যাপক বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি, উত্তরবঙ্গে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও সেরকম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। জুন মাসের 1 তারিখ থেকে আবার পরিবর্তন, কারণ প্রথমেই আপনাদের দেখালাম যে সিস্টেমটা কিন্তু প্রবেশ করার পর এইভাবে আবার বেঁকতে পারে, যার ফলে আবার বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নতুন করে ব্যাক করে বা বেঁকে আবার সিস্টেমটা বেঁকে আসার জন্য আবার বৃষ্টিটা আসতে পারে। তাই এটা আমরা দেখতে পাচ্ছি যে জুন মাসের 1 তারিখের দিকে বৃষ্টিটা আবার বেশ বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, সঙ্গে দক্ষিণবঙ্গ বৃষ্টি বাড়বে কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। 2 তারিখের দিকে দেখতে পাচ্ছি সিস্টেমটা এগিয়ে আসার জন্য, অর্থাৎ পূর্ব দিকে এগিয়ে আসার জন্য আবার বৃষ্টিপাত বেশি করে বাড়বে ঝাড়খণ্ডের দিকে, ধানবাদ, জামশেদপুর, সঙ্গে দেওঘর, এছাড়া পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে আবার 2 তারিখ রাত থেকে আবার 3 তারিখের দিকে ব্যাপক বৃষ্টি হবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। বেশি করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে। হুগলি জেলার দিকে বেশি বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা মূলত হবে সিস্টেমটা বেঁকে আসার জন্য, অর্থাৎ উত্তর পূর্ব দিকে আবার নতুন করে ঘুরে আসার জন্য বৃষ্টিটা বাংলায় বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে 4 তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে বেশ ভারী ধরনের বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি, বাংলাদেশের উত্তরাঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে যেটা বুঝতে পারছি এক কথায় 29 তারিখ রাত থেকে 30 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় যদি হয়, আমরা দেখতে পাচ্ছি হবার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর এখনও এ প্রসঙ্গে কোনো কথাই বলেননি। তারা আগামী 4 বা 5 দিন সেরকম কিছু হচ্ছে না বঙ্গোপসাগরে, এটাই জানিয়েছেন। আর তারা বলছেন এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে তামিলনাড়ু এবং সংলগ্ন জায়গার দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে। তাই 30 তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলছি। 31 তারিখে বৃষ্টিটা কমতে পারে। জুন মাসের 1 তারিখের দিকে যখন সিস্টেমটা আবার ব্যাক করবে, তার ফলে 2 এবং বিশেষ করে 3 তারিখের দিকে পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টি হতে পারে 3 জুন তারিখে, সঙ্গে ঝাড়খণ্ডে। এই রয়েছে আপডেট। অন্যদিকে আরব সাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা বায়ুমোডে রয়েছি এবং বায়ুমোড থেকে যে আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর বলছেন আজকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তাদের বক্তব্য রয়েছে পূর্ব মধ্য আরব সাগরে। তো আমরা দেখার চেষ্টা করব, আমরা সেরকম কিছু আপাতত দেখতে পাচ্ছি না। 22 তারিখের দিকেও সেরকম ঘূর্ণাবর্তর সন্ধান আমরা পাচ্ছি না, সিস্টেম যেটা দেখাচ্ছে। 23 তারিখের দিকে অবশ্যই একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা দেখতে পাচ্ছেন, ঘূর্ণাবর্ত রয়েছে। অর্থাৎ 23 তারিখ বা 22 তারিখের আশেপাশে আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং 24 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপ নেবে।
এবং 25 তারিখের দিকের যে আপডেটটা পাচ্ছি আমরা, তাতে 25 তারিখে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আরব সাগরের দিকে। আমরা তার গতিবেগ দেখতে পাচ্ছি 65 কিলোমিটার হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড় আরব সাগরেও তৈরি হচ্ছে। সেটা তৈরি হচ্ছে 25 তারিখের দিকে, এরকমই একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এবং 25 তারিখের দিকে তখন কিন্তু বঙ্গোপসাগরের দিকে তাকিয়ে দেখুন, সেখানে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়নি। অর্থাৎ যেহেতু আরব সাগরে 25 তারিখে ঘূর্ণিঝড়টি প্রথমে তৈরি হচ্ছে, তাই আরব সাগরের এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। এই নামকরণ করেছেন শ্রীলঙ্কা। আর যদি পরবর্তী ক্ষেত্রে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়, তার নাম হবে মন্থা, তার নাম দিয়েছে থাইল্যান্ড। 26 তারিখের যা তথ্য পাচ্ছি, 26 তারিখে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের ঘূর্ণিঝড় আস্তে আস্তে এগোচ্ছে। প্রথমে পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগোচ্ছে, অর্থাৎ ওমানের দিকে। 28 তারিখে কি হতে পারে? 28 তারিখে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আবার ব্যাক করছে, অর্থাৎ আবার উত্তর পূর্ব দিকে বেঁকে আসছে, যার ফলে ভারতীয় উপকূলের দিকে আসার সম্ভাবনা। এইভাবে প্রথমে যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে এইভাবে বেঁকে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে ভারতের পশ্চিম উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। দেখতে পাচ্ছেন সিস্টেমটা আস্তে আস্তে বেঁকে আসছে। 30 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 30 তারিখে গুজরাট উপকূলের দিকে সিস্টেমটি আসছে এবং 31 তারিখের দিকে সেটি আছড়ে পড়তে পারে গুজরাট উপকূলে। সুতরাং দুই সাগরে দুটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথম ঘূর্ণিঝড় তৈরি হবে আরব সাগরে, শক্তি নাম হতে পারে, সেটি আছড়ে পড়বে 31 তারিখে। পরবর্তী ক্ষেত্রে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে, সেটি 29 থেকে 30 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে। আজকে রাতের দিকে কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা রেডার চিত্র থেকে একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর সম্ভাবনা কতটা রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে দক্ষিণবঙ্গে এখনও 2 বা 3 দিন কালবৈশাখী ধরনের বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, তবে তার সম্ভাবনা কতটা? তো এই মুহূর্তে আমরা আজকের আপডেটটা একবার দেখার চেষ্টা করব। যদিও আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে ভারী ধরনের বৃষ্টি হতে পারে। তবে আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেখানে বলা হয়েছে যে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে 22 তারিখের দিকে দেখা যাচ্ছে, 21 তারিখে রাতের দিকে তো সেরকম আপাতত দেখা যাচ্ছে না ভারী ধরনের, তবে বৃষ্টিটা উত্তরবঙ্গে কন্টিনিউ করবে। আর দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, সঙ্গে পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার দিকে। এই আপডেট ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.